হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এর আগে একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে টবে খারকোল শাক কীভাবে আর কি চাষ করা যায় বা লাগানো যায়, যেখান থেকে তোমরা গিয়ে বাড়িতে খুব অনায়াসে বা সহজেই এই শাক রান্না করে খেতে পারবে। তো দেখো, আজকে আমি গিয়ে এই শাকগুলোকে তুলে নিচ্ছি। এটা আজকে রান্না করব, মানে বাটা করব। তো চলো, এই যে এতগুলো হয়েছে, এগুলোকে নিয়ে এখন ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি, তারপরে ভালো করে ধুয়ে নেব। হ্যাঁ, তোমরা কীভাবে রান্না করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। তো এদিকে দেখো, আমি কড়া দিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবার তেলের ভিতরে দিয়ে দেবো রসুন, কাঁচা লঙ্কা, তারপরে শাকগুলো দিয়ে দেবো, আর তার সাথে দিয়ে দেবো হলুদ আর একটু নুন। এবার ভালোভাবে শাকটাকে ভেজে নেব। দেখো, শাক ভেজে নিয়েছি, আর এবার নিয়ে নিয়েছি কালো জিরে। কালো জিরে দিয়ে শাকটাকে ভালো করে বেটে নেব। তো বাটাও কমপ্লিট হয়ে গেছে। আবারও কড়াতে একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে আবারও ভালোভাবে শাকগুলোকে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে এই দেখো, এই যে শাকটা আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।